ও সেলিম ভাই, ভাই দেখি যে অটোর ভাড়ার জুয়া কিছু মাতো চাই।
ও
অটোর ভাড়া আগে কিন্নকাল থাকি চৌরঙ্গিত নিছইন চল্লিশ টাকা, আর এখন আগে বেশ নিছইন না, এখন বেশ নিত্রা
ইটা তো মাতিলে মানুষে খারাপ পাইবা,
কেনে?
গতিকে বেশ মাতাত নাই। আসলে একতরফা মাত চলে। আগেও কম আসলো,
আগে কম আসলেন ভাড়া,
ওই আগেও কম আসলো, বেকার ইটা দরবার করিয়া ও অটো লাইন তোরে মাড্ডা অটো চালাইয়া আর ক টাকা পাইলিব হে। আসলে ইটা বুড়বকি করডা যেন মাত যেখান মাতিবার ইখান মাতিতরা না, জিনিসপত্রর দাম হিতা কমাইতে পারডা না, আর ও দুই টাকার অটো লাইন ও ওগুন তোর দাম কমাইতরা, ওগুন তো চাইটা এগুন তোরে বাড়া না দিয়া তারা বক্কা চক্কা যাইতা। তে আগেও অটোর ভাড়া কম আসলো, বেজান কম আছে, ও কম আসলো।
চল্লিশ টাকাও কম আসলো।
সেনে দেখো যদি চল্লিশ টাকা দিয়া নিচে ধরো ছাত্র হাফ ভাড়া দিছে তারা, ও
চৌরঙ্গিত গেলে বিশ টাকা দিছে
চৌরঙ্গিত কিন্নকাল থাকি চৌরঙ্গি গেলে ত্রিশ টাকা দিছ, যে জায়গা চল্লিশ টাকার ভাড়া, তে কম নানি?
কম।
হ্যাঁ, আর মাসের মাঝে হাফতার মাঝে সাত দিন ছয় দিন যাইন ছাত্র, তারার হাফ ভাড়া নেইন অটো আলাইতে। তে অটো আলাইতে কম নিতরা না বেশ নিতরা? কম নিতরা না।
এখান তো ঠিক আছে, কম নিত্রা।
তে এইখান কেউ মাত মাতে না, মাত মাতে সাধারণ যারা পাবলিক আছে, পাবলিকে দুই একজনে বেশ মাতে, আর এর বেশি মাত মাতে না। তে এখন ছাত্রর ভাড়াটা কত? এখন যেন শুনছি যে কালকেও এর বাদে আগেও নিউজও দেখছি যে চৌরঙ্গি থাকি কিন্নকালের ভাড়া কমছে। ই যেন ছাত্রর ভাড়াটার মাত এখন খেয়ে মারতো, ইখান তো কেউ মাতিত না। এর বাদে তারা দুও বুয়াইছেন সিরিয়াল অন্য বুয়াইছেন, সিরিয়ালের মাস্টার ডে আগে তো আগেও আমি যেহেতু পিয়াগো চালাইছি হেতু ফার্স্ট টাকা করে দিতাম, আর এখন বিশ টাকা।
তো এখন ভাড়া কমছে, মাস্টারের কিটা কমছে না?
মাস্টারের তো আর কম লোন কমাইয়া এখন মাস্টারে সবে দিও পাঁচ টাকা করি।
মাস্টারের আগর লাগা রয়েছেন।
সেনে অটোওয়ালায় যখন দুইশো একশো দেড়শো টাকা তার আজিরা পড়বো, তে মাস্টারের ভরি দিত নি পাঁচশো টাকা, হে আনা অটো লইয়া, আর হে বিনা পয়সায় বোয়া তো নো, আর তার আজিরা হাজার টাকা, আর অটো আস্তা দিন চালাইয়া হে পাইতো নি একশো টাকা আজিরা। এখন আমার কত হইল মাস্টার ডেও দেও পাঁচ টাকা করি, পাঁচ টাকার উপরে দিও না, আনা খেও সিরিয়াল বই
এগুলো তো নিয়মের মাত্র দিয়ে আমার কমে তো তোমারও কমতো।
ও সবর কমতো। আর বাদর মাত হইল দেখো খালি এক রাস্তার এক রাস্তার চৌরঙ্গি তাই আমতলা পর্যন্ত তোমার খালি ভাড়া কমাইছ, রইল তোমার চৌরঙ্গি থাকি তোমার খালাইন, এর বাদে গুমলা থাকি সাদরখাল, এর বাদে গুমলা থাকি খালাইন, এর বাদে গুমলা থাকি জলালপুর, হিতার ভাড়া কমাও না কেনে, খালি ওখানটা কমারাইনি। ইখান তো কমাইয়া আরো ভুল করছো, সব জায়গাত দেখিও ছাত্র ভাড়া সমান দেন ভাড়া, খালি কিন আমতলা থাকি চৌরঙ্গি পর্যন্ত অটোওয়ালা ইনতে হাফ বাড়ালো, তে তারার দুইটা কিতা, তারার দুইশ আছে নি কৌসাই
তো নিউজও তো শোনা গেছে আমতলার থেকে খালি চৌরঙ্গির মাত, খালি অন থেকে কোনো বড়া বেশ লইনি না কিতা।
হয়। আর তো এর বাদে যদি ধরো ওটা কি চৌরঙ্গি গেলায়, চৌরঙ্গি থেকে হিন্ন বেশ ভাড়া দিয়ে যাও, কোনো অসুবিধা নাই। ইটা কোনো মাত ইটা মানুষে মাতাও নাই, খালি ও দুই একজন মানুষে মাতিয়া এই ভাড়াটা কমাইয়া আর ছাত্রর উপরে জবরটা ফেলাইতরা। এখন দেখো ছাত্র এগু উঠিলে এখন আর হাফ ভাড়া হইয়া হে বাঁচতে পারতো না, সমান ভাড়া দেওয়া লাগবো ছাত্ররও। ই ছাত্রর মাত ইখান মাতো না কেনে, অতটা মাত মাততে পারো, ছাত্রর মাত ইখান মাতো না কেনে? এখান তো খালি আমিও আমার দিমাগর লর, আর কেউ তো দিমাগর লর না নি। যেন আইজ আমরা যদি ভাড়া কমাইতে তো ছাত্রের সমান দিব, আর প্রত্যেক ঘরও একটা ছাত্র আছে কমসে কম ভিন্নকাল থেকে চৌরঙ্গি যায়, তার ভাড়াটা তার উপরে জবর ফেলা রায় না নি। এখন অটোওয়ালায় হাফ ভাড়া মানবো নি, ছাত্রর কম আর তোমার বেশ ওলা হইব নি। এখন ছাত্ররে সমান দিব, আর একটা ছাত্র বড়াইতে হইলে মাসত বহুত টাকা লাগে, পনেরোশো দুই হাজার তিন হাজার টাকা লাগে খালি গাড়ি ভাড়া। আর এখন লাগবো আরো বেশ, ই দায়টা খেল হইব, ইগু খেও মাতলো না কেনে কৌচাই। ও তো এখন আমি মাতিম কইবা ইগে তো বিজ পাইতো পাইবার লগে মাতের, ইখান আমি সবরে কইয়ার আমি বীজ পাইবার লগে না, ই আমার ইগুত মারিও না টিপা দেখিও না, ওইলে উচিত যেখান মাত ইখান মাতো। এখন অটোর ভাড়া কমাইছো, ছাত্রর ভাড়া এখন ফুল লইবা কেনে, এখন আর হাফ ভাড়া রইছে না। আর অটোত কোনোদিনও হাফ ভাড়া, সরকারি বাস যদি হয় তে ওগুত হাফ ভাড়া দিত, ই ও দুইটা দুইজন মানুষ তিনজন মানুষ ধরে অটো, তার ওগুত হাফ ভাড়া যদি দিলে অটোওয়ালা খানা যাইতো। এগু রাইত হইতে কিতা রাইত হইতে চুরিত যাবা লাগবো, এর চেয়ে আর এগু বাঁচতে পারতো না। ইখান কেউ মাতলাই না, সব তা মাত মাতিলাই খালি ভাড়া কমাও ভাড়া কমাও ভাড়া কমাও ভাড়া কমাও ভাড়া বেশ লই দিছে, আগে তো ভাড়া কমাছিল, ইখান কেউ মাতিলাই না। যেন ছাত্র ভাড়া যেন ইটাই কম লইতরা, ইখান তো সবর গরো যদি আজ তোমার ঘর আমার মেয়ে একটা যদি যায় চৌরঙ্গি, আর যদি হাতারা হাফ ভাড়া লইন তে একটা বাঁচিছে না।
বাঁচিছে বাঁচিছে।
হ্যাঁ তুমি তারাই মাসে জানে একদিন, আর ছাত্র এগুলো আর ডেইলি আপ ডাউন দুইবার করে, তার ভাড়া কম হয়েছে তো তে আর ইনার আমরা মাথিয়া কিতা করতাম, ইনার ভাড়া কমিয়ে কিতা করতাম। দুই একজন মানুষের কারণে ই দরবারটা লাগে। আজ দেখা যাক কিতা হয়, কিন্তু আমার মাথার লগের মাত নাই, এখানে বহুত বড় বড় মাথা আলাইতে দেখি আর তো ছাত্রর মাত মাতই না, খালি তো নিজের স্বার্থ বুঝুন, পরের স্বার্থ বুঝুন না। যেন আরেগুর ছাত্রর এখন কি অবস্থা হইতো, ইখান মাত মাতিলাই না। আর যেত কাউন্টারও আছে তারারে ফার্স্টে করে দিবা কাউন্টারও, যে মাস্টার দেখু বইব খাতা মাস্টার তারে ফার্স্টে করে দিবাই, এর চেয়ে ঘুরে সাইড না দিও না, এতে লাগাই সিরিয়ালও গাড়ি লাগাইও না, খালি আউলা দৌড়াও। ও ওটাও আমার শেষ। আমি আমারে খারাপ পাও আর বালা পাও, এটা আমি উচিত মাত। ধন্যবাদ।